আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম আমরা সিলেটের একটা ঐতিহ্যবাহী মেলায়, সেটা হচ্ছে কুটির শিল্প এবং বাণিজ্য মেলা। তো আমি যখন গিয়েছি আসলে এখনও সবগুলো স্টল পুরোপুরিভাবে ওপেন হয়নি, তারপরেও যেগুলো ওপেন হয়েছে that's enough. এবং এই মেলাটাকে আমার প্রায় অনেকটা দেখেই মনে হয়েছে যে আমি গত বছর যে সুনামগঞ্জের মেলায় গিয়েছিলাম বাণিজ্য মেলায়, সেম টু সেম, বাট এখানে অনেক ধরনের ভ্যারাইটি স্টল আছে এবং লো প্রাইস থেকে হাই প্রাইস যে কোনো মানুষই আসলে অ্যাফোর্ডেবল। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখলাম। যদিও আজকে কেনার জন্য যাইনি, জাস্ট একটু এক্সপ্লোর করব। যেদিন সব কিছু ওপেন হয়ে যাবে সেদিন হয়তোবা কিছু টুকিটাকি কেনাকাটা করবো। আর যদিও কেবল পহেলা বৈশাখ গিয়েছে, ঈদ গিয়েছে, অনেক বড় একটা শপিং হয়ে গেছে অলরেডি, তো সেরকমভাবে কোনো চাহিদা ছিল না শপিং করার জন্য। বাট ঘুরতে আসছি, ভালো লাগছে। এবং এখানে এই যে দেখেন এখনও ইটগুলো কেবল বিছানো হয়েছে, স্টলগুলো হচ্ছে, পুরোপুরি হয়নি। বাট আমার সবথেকে ভালো লেগেছে যে ডেকোরেশনের যে স্টলগুলো ছিল ওগুলো খুব ভালো ছিল। অ্যান্ড বাই the way, যাদের বেবি আছে তারা তো জানেনই, মেইন স্টল হচ্ছে খেলনার স্টল এবং বিভিন্ন টাইপের খেলনা আছে এবং ম্যাক্সিমাম এগুলো কমন খেলনা, যেগুলো আমার ছেলের ছেলেদের হিসেবে যে খেলনাগুলো থাকে অনেকই আছে। সো সে খুব সার্চ করছে যে আনকমন খেলনা কি কিনবে কি কিনবে, তো সে খুঁজেই পাচ্ছে না, সিলেক্ট করতে পারছে না। তো এরকম খুঁজতে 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 যাই হোক শেষে সে একটা এখান থেকে খেলনা নিয়ে নিল। তো এই যে এই খেলনাগুলো কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেলতাম না, কাঠের থাকতো। তো বাট আমার ছেলের এগুলোর প্রতি কোনো ইন্টারেস্টই নেই। যাই হোক, বাই the way ওর যেটা পছন্দ সেটাই সে নেবে। তো ওই পাশে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো প্লাস্টিকের গাছ এবং ফুলের দোকান এবং বাবুই পাখির বাসা। That's আর মানে ভেরি ভেরি বিউটিফুল। সো মনে হলো যে কিছু কিনে ফেলি, বাট আমার মনে হলো যে না থাক, যত কিনবো তত বাড়বে, বাসা ট্রান্সফারের সময় খুব বেশি গ্যাঞ্জাম হয়েছে, তো আমি আর কোনো কিছুই কিনলাম না। তো আমরা আসলে আমাদের ফ্রেন্ড সার্কেলরা মিলে গিয়েছিলাম, আমার ফ্রেন্ডেরও সেম অবস্থা, ও কিছু কিনলো না। তো বাই the way আমি আর আমার ফ্রেন্ড চলে আসলাম আমাদের ফেভারিট দোকান। এখানে অনেক অনেক ইয়াররিংস আছে, ব্যাগ আছে। তো আমরা ব্যাগগুলো একটু দেখলাম, আমার ফ্রেন্ডও দেখলো, এবং চুড়ি আমার ফ্রেন্ড দেখছে, কানের দুল। এবং আমি চলে আসলাম most favourite my place is this my. আমি প্রচুর কাপ কিনতে পছন্দ করি। আমার বেশি দিন এক কাপে চা কফি খেলে ভালো লাগে না, সো আমি অনেক বেশি টাকা ওয়েস্ট করি চা কফি মাগ কেনার জন্য। সো এখানেও অনেক ধরনের মগ রয়েছে এবং সামনে আসলে সিরামিকের একটা বড় দোকানই আছে। তো আমরা ওই দোকানটাতে যাবো বিধায় এখনও কিছু নিলাম না।
এবং এখানে এই যে দেখেন এই বিশাল ব্রিক্স দিয়ে ওইটাতে খেলার জন্য আমাকে অনেকে বলেছে, আমি যাইনি। এবং এখানেও দেখেন সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস, ও মাই গড, মানে দেখলেই মনে হয় সব কিনে নিয়ে চলে যাই, বাট সামহাও ব্যাড লাক, এগুলো কেনার মতো এখন অবস্থায় আমরা নেই, যেহেতু শিফটের একটা ব্যাপার রয়েছে আমাদের, তো কিছুই কিনলাম না। শুধু দেখছি আর দাম করছি, দেখছি আর দাম করছি। তারপরেও মেবি হয়তো বা লাস্ট দিকে মেলায় লাস্ট দিকে যখন যাব হয়তো বা কিছু না কিছু কেনা হতেও পারে, I don't know. But এখানে কিছু দেখেন শোপিস আছে বড় বড়। আমার এই শোপিসগুলো অনেক ভালো লাগে, বাট আমি কিনি না because নামাজ হয় না, কোনো অ্যানিমালস বা প্রাণীর ছবি থাকলে ওখানে হচ্ছে নামাজ হয় না, এর জন্য আমি কিছুই নিলাম না। বাট এই সার্ভিং বোলটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। যে কোনো কিছুটাতে সার্ভ করলে অনেক বেশি সুন্দর লাগবে এবং দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে এবং খাওয়াটাও বেশি হয়। যাই হোক, দেখা যাক। এবং আমরা এখানে এসে কিছু চুড়ি দেখলাম, চুড়িটা কেনার জন্য দেখছিলাম যে কতটুকু কেনা যায় এখান থেকে। চুড়িগুলো বেশ ভালো ছিল, বাট সাইজ এরকমভাবে হচ্ছিল না, বাট এখান থেকে চুড়িটা নেওয়া হয়। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।